পবিত্র রমজান মাস শেষ এবং আজ ঈদ, খুশির ঈদ। সেই ঈদে আমরা একটি ঘটনা দেখলাম, যে ঘটনাটা দোলের আগের দিন দেখেছিলাম, যা কিন্তু মানুষের চোখে খানিকটা খটকা লেগেছিল। দোলের জন্য সম্ভালের মসজিদের ওপর চাদর চড়ানো হয়েছিল মসজিদকে সুরক্ষিত করার জন্য, কিন্তু এই পবিত্র ঈদে তাহলে কোনো মন্দিরের মাথায় কেন চাদর চড়ানো হলো না? তাহলে এই বাতাবরণই কি ভারতের মুসলমান সম্প্রদায় দিচ্ছে যে হিন্দু খতরে মে হে, হিন্দু খতরে মে হে বলে যে বিজেপি যে ট্যাবুটা ছড়িয়ে দিতে চাইছে, সেই ট্যাবুটা একেবারেই সঠিক নয়। হিন্দু মুসলমান পরস্পর ভাই ভাই, কি বলছো?
তুমি যে কথাটা বললে যে হিন্দু মুসলমান পরস্পর কিন্তু সত্যিই ভাই ভাই, এবং এই যে জিনিসটা, এটা বাংলা একটা বড় উদাহরণ। বাংলা সেই উদাহরণটা বারবার আমাদের চোখের সামনে তুলে ধরেছে। কেন বলছি কথাটা? যেই কিছু ঘটনাগুলো আমরা দেখছি, সেই কিছু কিছু ঘটনাগুলো সেই সেই জায়গাতেই হচ্ছে, যেই সেই জায়গাগুলোতে বিজেপির একটু উগ্রবাদী লোকজন বেশি আছে। অর্থাৎ তুমি যেই ঘটনাটার কথা বললে যে মসজিদের উপরে চাদর চড়িয়ে দেওয়া, এবং তার পাশাপাশি একটা আমরা দেখতে পেয়েছিলাম যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, পাশে বিশাল জোরে মাইকিং করছে এবং তার পাশাপাশি রং খেলা চলছে। বাস্তবে আমরা একটা জিনিস স্পষ্টভাবে জানি যে একে অপরের যারা ধর্মে বিশ্বাসী লোকজনরা আছে, অর্থাৎ টলারেন্স, টলারেন্সের কথাটা কিন্তু বরাবরই আমরা বলে এসেছি। একে অপরের সম্প্রদায়ের প্রতি ভালোবাসা, স্নেহ বা সহযত্ন, যেই জিনিসটা আমাদের প্রত্যেকের ধর্মই আমাদেরকে শিখিয়েছে। অর্থাৎ আমাদের প্রত্যেকের ধর্ম শিখিয়েছে যে ধর্মকে পিছনে রেখেও সর্বপ্রথম মানুষ হিসাবে মানুষদের পাশে থাকা। তো সেই জিনিসটা যারা ভাঙার চেষ্টা করছে বরাবরই কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। বিজেপি বরাবরই উগ্র হিন্দুত্ব নিয়ে রাজনীতি করে এসছে। অর্থাৎ যখন বিজেপি সর্বপ্রথম জয় শ্রীরাম স্লোগানটা তুলেছিল তখন আমরা এটার বিরোধিতা করেছিলাম। তুমি একটু মনে করে দেখো, তোমার দর্শক, প্রত্যেকটা চ্যানেলের দর্শকরা যারা রয়েছে তারা এই জিনিসটা জানে। জয় শ্রীরাম কোনোদিনই একটা পার্টির দলগত স্লোগান হতে পারে না, এই জিনিসটা আমরা বিরোধিতা করেছিলাম। রামের নাম যেখানে নেওয়া হচ্ছে সেই রামের নাম কোথায় নেওয়া হচ্ছে? একটা বয়স্ক বৃদ্ধের দাড়ি টেনে তাকে যখন কটু কথা, কটূক্তি করা হচ্ছে, সেই সময় শুনতে পাচ্ছি পিছন থেকে জয় শ্রীরামের আওয়াজ। তার পাশাপাশি যখন কাউকে বাঁশে বেঁধে মারা হচ্ছে, পিছন থেকে শুনতে পাচ্ছি জয় শ্রীরামের আওয়াজ। তো জয় শ্রীরাম যেই কথাটা এত উল্লেখিত, সেই জায়গাটা কিন্তু বাস্তবে যেই জায়গায় উল্লেখ হওয়ার কথা ছিল সেই জায়গায় হচ্ছে না। অর্থাৎ জয় শ্রীরাম আমরা কিভাবে মনে করি যে একটা মন্দিরে গিয়ে যখন রাম দর্শন করব তখন না হয় জয় সিয়ারাম বা জয় শ্রীরাম বলি, অনেক কেন্দ্রিক বিষয়। আমি ব্যক্তিগতভাবে জয় শ্রীরাম বলি, কারণ আমি বিশ্বাসী যে আমাদের ধর্ম অর্থাৎ সনাতনী ধর্মে মেয়েদেরকে বরাবরই এক ধাপ করে আগে রাখা হয়েছে। সেটা যদি শিব পার্বতীর কথা বলি, সেখানেও যখন বেনারসে যাই তখন আমরা প্রত্যেকে জানি ওখানে শিবকে পার্বতীর স্বামী হিসাবে সম্বোধন করা হয়। সমানভাবে রাধাকৃষ্ণ, অর্থাৎ রাধার নামটা কিন্তু কৃষ্ণের আগে নেওয়া হয়, সমানভাবেই সিয়া রাম, অর্থাৎ রামের আগে সিয়াকে রাখা হয়। কিন্তু যখন অযোধ্যার রাম মন্দিরের কথা দেখলাম তখন কিন্তু সেখানে সীতারামের মূর্তি বসানো হয়নি। তখন কার মূর্তি বসানো হলো? শুধুমাত্র রামের। বলা হলো রাম লালার মূর্তি বসানো হচ্ছে। ওরা যে বিজেপিরা যে মহিলা বিরোধী এটাও স্পষ্ট। তার পাশাপাশি ওরা আরেকটা জিনিস বিরোধী, সেটা হচ্ছে যে ভারতটা যাতে শান্তিভাবে থাকতে পারে, ওরা এই শান্তির বিরোধী। তাই জন্য ওরা বরাবরই অশান্তির দিকে আমাদের প্রত্যেককে ঠেলে দেওয়ার চেষ্টা করে গেছে। তার পাশাপাশি তোমাকে আরেকটা জিনিস মনে করিয়ে দিই, যখন সরস্বতী পুজো হচ্ছিল, সরস্বতী পুজোর সময় যে মূর্তি ভাঙার ঘটনাগুলো হলো, সেগুলো কারা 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 করলো? সেই সেই জায়গাগুলোতেই হলো যেখানে হয়তো শীর্ষ পদে বসে আছে বিজেপির কোনো এক মুখপাত্র, সেখানেই হয়েছে। যেই জায়গাগুলোতে মূর্তি ভাঙা হয়েছে সেই জায়গায় আমরা একটা জিনিস দেখতে পেলাম যে সেইখানে যুক্ত রয়েছেন কিছু বিজেপির পঞ্চায়েতের পদাধিকারীরা। তো স্পষ্ট ভাষায় আমরা বলেছিলাম যে বিজেপি যেই উগ্র হিন্দুবাদীর কথা বলছে, হিন্দুত্ব বাস্তবে এতটা উগ্র নয়। হিন্দু আমরা প্রত্যেকে একটা জিনিস জানি যে একে অপরের ধর্মের প্রত্যেকটা মানুষের পাশে আমাদেরকে থাকতে হবে। আমরা রক্ত দেওয়ার আগে কখনো বলি না যে এই রক্তটা যাতে শুধুমাত্র হিন্দু ধর্মের লোকজনদের গায়ে যায়, বা কোনো একটা মুসলিম সম্প্রদায়ের লোকও বলে না যে আমি যে আজকে রক্তটা দিচ্ছি দেখে নেবেন কোনো এক হিন্দুর গায়ে যাতে না চলে যায়, কেউ বলে না। তার পাশাপাশি রাস্তাঘাটে যদি কেউ বিপদে পড়ে, অর্থাৎ আমি বা তুমি, যে আমাদেরকে সাহায্য করতে আসে সে কোনোদিন কিন্তু সাহায্য করার আগে জিজ্ঞেস করে না যে তুমি কোন ধর্মে পূজিতা, কেউ জিজ্ঞেস করে না যে উপাসনা তুমি কোন ধর্মের, কেউ জিজ্ঞেস করে না। এবং বাস্তবে এটাই বাংলার চিত্র। এই জিনিসটাকেই ভেঙে গুড়িয়ে দিতে চাইছে বিজেপি, বারবার প্রচেষ্টা করে চলেছে। কিন্তু আমরা বারবার একটা কথাই বলে চলেছি যে এই উগ্র হিন্দুত্ববাদী যেই জিনিসটার রাজনীতি বিজেপি করছে সেটার বিরোধিতা আমরা করছি। বারবার যখন শুভেন্দু অধিকারী বলে যে আমি শুধুমাত্র হিন্দুর বিধায়ক, আমরা স্পষ্টভাবে হিন্দু হিসাবে বলছি আমরা আপনাকে আমাদের প্রতিনিধি হিসাবে মানি না। শুভেন্দুবাবু এবং বিজেপির প্রত্যেকটা প্রতিনিধিকে আমরা বলছি এই উগ্র হিন্দুত্বের বিরুদ্ধে সুশিক্ষিত হিন্দুরা দাঁড়াবে, শিক্ষিত হিন্দুরা দাঁড়িয়ে বলবে যে আপনাদেরকে আমরা গ্রহণ করছি না, এবং সেই জিনিসটা দু হাজার ছাব্বিশে আমরা স্পষ্টভাবে দেখব।
বারংবার প্রশ্ন উঠছে একদিকে দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসছে বিধানসভা ভোট, কারণ বিধানসভা ভোটের দামামা প্রায় প্রায় বেজে গেছে, তত এই হিন্দু মুসলিমের ঝিগির তুলতে চাইছে বিজেপির শীর্ষস্থানীয় নেতারা, সেটা সুকান্ত মজুমদার থেকে কার্তিক মহারাজ স্বয়ং এবং শুভেন্দু অধিকারী। এটা নিয়ে কি বলবে?
এইটা তো আমরা বারবার একটা কথাই বলে চলেছি যে হিন মানে হিন্দুত্ব এই ওষুধটা খাওয়া ছাড়া খাওয়ানো ছাড়া বিজেপির কাছে আর যে কিছুই নেই। অর্থাৎ আমাদের কাছে জিনিস বলার আছে, কি বলার আছে? যে রাস্তাঘাটটা আপনার বাড়ির সামনে ঠিক আছে তো? আমাদের এই জিনিসটা বলার আছে যে আপনার বাড়ির সামনে লাইটটা ঠিক মতো জ্বলছে তো? আমাদের বলার আছে যে জলটা আপনাদের বাড়িতে ঠিক সময় পৌঁছাচ্ছে তো? তার পাশাপাশি আরও কত কি যেইগুলো যেই প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলার প্রত্যেকটা মানুষের কাছ অব্দি পৌঁছে গেছে, তার পাশাপাশি নারীদের ক্ষমতায়নের কথা, সেই জিনিসটাও আলাদা করে না হয় নাই বললাম, কারণ সেইটা যদি বলা শুরু করি তাহলে কিন্তু সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে কন্যাশ্রী সব কিছুর কথাই বলতে হবে, এবং এই ভিডিওটা তিরিশ মিনিটে শেষ হবে না, তিরিশ মিনিটেও শেষ হবে না, একটা গোটা দিন লেগে যাবে। তো অত বড় ভিডিও আমি করতে চাই না ব্যক্তিগতভাবে। তো স্পষ্টভাবে বলতে পারি যে আমাদের বলার এত কিছু আছে, বিজেপির বলার কি আছে ধর্মকেন্দ্রিক বিষয় ছাড়া? বিজেপি একটা জিনিসই বারবার গেঁথে দেওয়ার চেষ্টা করছে, আমরা স্পষ্টভাবে সেটা বারবারই দেখে গেলাম, সেটা হচ্ছে হিন্দু এবং মুসলিমের রাজনীতি। এই জিনিসটা ওরা বরাবরই চেষ্টা করে যাচ্ছে। ওরা চেষ্টা করছে যে একটা হিন্দুর গায়ে আঘাত ফেলে দেখানোর চেষ্টা করানো হচ্ছে যে কোনো এক মুসলিম ভাই মেরেছে, কিন্তু বাস্তব চিত্রটা সেটা নয়। আমরা আবারও বলছি, আমি নিজে একজন হিন্দু এবং এই যে ভিডিওটা যারা দেখছে তাদের মধ্যে কিন্তু অধিকাংশ হিন্দু সম্প্রদায়ের লোকজনই। তাদের মধ্যে এই জিনিসটা মাথায় গেঁথে দেওয়ার বারবার চেষ্টা করে চলেছে বিজেপি এবং আগামী দিনেও করে যাবে। সেইটা হচ্ছে যে আমরা নাকি মুসলিম মুসলিমদের থেকে সুরক্ষিত নই, তারা নাকি আমাদের ক্ষতি চায়। কিন্তু বাস্তব চিত্র এটা নয়। আজকে যখন ঈদ, এই ঈদের দিনে আমাদের কত বাড়িতে নিমন্ত্রণ আছে বলো তো? কত বাড়িতে আমাদেরকে বন্ধুরা ডেকেছে যে এসে সবাই মিলে বিরিয়ানি খাবো, সবাই মিলে এই দিনটা পালন করব। সমানভাবে দুর্গাপুজোর কথা, দুর্গাপুজোর যখন কার্নিভাল হয় আমরা বারবার কি দেখলাম যে কার্নিভালের সময়তেও বিজেপি বরাবরই বাধা দেওয়ার চেষ্টা করছে। বিজেপির একটা বড় প্রশ্ন রয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন দুর্গাপুজো করার জন্য একটা বিশাল অংশ টাকা প্রত্যেকটা ক্লাবে দেয়, এটা একটা বড় প্রশ্ন কিন্তু বিজেপির তরফ থেকে। কিন্তু সেই বিজেপি নাকি আবার যখন আমরা টাকা দিচ্ছি, আমরা চাইছি যে সব জায়গায় পুজো হোক, সব জায়গায় এই সুন্দর পরিবেশটা গড়ে উঠুক, তখন আবার সেই সময় বিজেপি যখন আমাদের বিরোধিতা করলেও পরবর্তীতে বিজেপিকে এই জিনিসটাই আমরা বলতে শুনছি যে তারা বলছে আমরা নাকি হিন্দু সম্প্রদায়ের পুজো পুজোগুলোকে সমর্থন দিই না। খুব আশ্চর্যের বিষয় নয় কি? বাস্তবে এটা কারা বলছে? আজকে শুভেন্দুবাবু বলছে যে আমি শুধু হিন্দুর বিধায়ক। দুদিন আগের ওনার একটা ফটো খুব ফেমাস হয়েছিল যে উনি মাথায় মুসলিমের টুপি পরে বসে আছেন। তাহলে আমরা স্পষ্টভাবে একটা জিনিস বলতে চাই যে এই হিপোক্রেসি আর কতদিন চালাবেন? আপনি সত্যি মনে করেন যে বাংলার প্রত্যেকটা মানুষ এতটা অশিক্ষিত, এতটা অজ্ঞ যে আপনার এই নোংরা রাজনীতির বিষয়টা কেউ বুঝতে পারবে না? সেটা শুভেন্দুবাবু হোক, সুকান্তবাবু হোক বা দিলীপবাবু হোক না কেন। আজকে যখন দিলীপবাবু একজনকে বলছে, একটা মেয়েকে বলছে যে তোমার গলা টিপে ধরবো, সেই জিনিসটা সমর্থন জানাচ্ছে সেই মহিলারা যাদেরকে পকেটে পাঁচশো টাকা গুঁজে সেই র্যালিতে আনা হয়েছে। স্পষ্ট ভাষায় বলতে চাই সেটা। মমতা বন্দ্যোপাধ্যায় নারী ক্ষমতায়নের রাজনীতিতে বিশ্বাসী করে, বিশ্বাসী সে, উনি সেই পথেই কিন্তু চলে চলছেন। কিন্তু আমরা যখন দেখছি যে রাস্তায় র্যালি নামছে বিজেপি মহিলা মোর্চার তরফ থেকে, তখন তাদেরকে যখন প্রশ্ন করা হচ্ছে যে দিলীপবাবুর এই বক্তব্য কেন্দ্রিক আপনাদের কি বক্তব্য বা আপনাদের কি স্ট্যান্ড, তখন ওরা এত কথা বললেও যে না, মহিলারা মুখ্যমন্ত্রীর আমলে সুরক্ষিত নয়, মহিলারা এই পাচ্ছে না, ওই পাচ্ছে না, তাই পাচ্ছে না। কিন্তু দিলীপবাবু যখন একটা মহিলাকে বলছে গলা টিপে ধরবো, বা দিলীপবাবু যখন একটা মহিলাকে বলছে যে সে কুকুর, কুকুরের মতো ভৌ ভৌ করে চলেছে, তখন কিন্তু মহিলারা দ্বিধাবোধ করছে না এটা বলতে যে না, দিলীপবাবু কিন্তু ঠিক আছে। কেন দ্বিধাবোধ করছে না জানো? কারণ ওই র্যালিতে আসার জন্য যে পাঁচশো টাকাটা গুঁজে দিয়েছে, সেখানে যদি দিলীপবাবুর ব্যাপারে দুটো অ্যান্টি কথা বলে দিই, পাঁচশোর জায়গায় যদি তিনশো দেয়, অর্থাৎ দুশো টাকা যদি কমে যায়, তাহলে এই রিস্কটা আমি নেব না। ঠিক এইভাবেই ওদের গোটা রাজনীতির প্রতিক্রিয়া, মানে গোটা রাজনীতির পথটা চলে যাচ্ছে। কিন্তু বারবার একটা কথা বলতে চাই, এই ধর্মকেন্দ্রিক রাজনীতিটা আপনার যেইভাবে গুলে খাওয়ানোর চেষ্টা করছেন, বাংলার মানুষ ভীষণভাবে সচেতন। আমি আপনার চ্যানেলের মাধ্যমে একটা জিনিস বলতে চাই যে প্রত্যেকটা দর্শক যারা এই ভিডিওটা দেখছে, আমাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে। আমাদের মাথায় বারবার এই সাম্প্রদায়িক রাজনীতির বিষয়টা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হবে।
সেই জিনিসটা কিন্তু দিনের শুরু থেকে হচ্ছে। কোনো হিন্দুই কিন্তু কোনো মুসলিমের ক্ষতি চায় না, সমানভাবে কোনো মুসলিম সম্প্রদায়ের ভাইও কিন্তু আমাদের ক্ষতি চায় না। আমাদের স্পষ্টভাবে মাথায় গেঁথে নিতে হবে যে বাজে মানুষ এবং খারাপ মানুষ যারা রয়েছে তাদেরকে ছাঁকনি দিয়ে ছেঁকে বার করতে হবে, সেটা যেই ধর্মেরই হোক না কেন। সেটা যদি আমি নিজে যেই ধর্মের অর্থাৎ হিন্দু ধর্মেরও হয় তাদেরকেও ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলে দিতে হবে, সেটা যদি অন্য কোনো সম্প্রদায়ের অন্য কোনো ধর্মেরও হয় তাদেরকেও ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলতে হবে। কারণ স্পষ্টভাবে আমরা একটা জিনিস জানি যে টেররিস্ট, খুনি বা দাঙ্গাবাজদের কোনো ধর্ম হয় না।
একেবারে শেষ প্রশ্নে যাব, সামনে রামনবমী আসছে, বারংবার যখন রামনবমী নিয়ে প্রশ্ন উঠছে বা রামনবমীর পেছনে কেন্দ্র করে কিছু দাঙ্গা লাগানোর চেষ্টা বিজেপি এখন থেকেই প্রায় শুরু করে দিয়েছে, তার প্রকৃত উদাহরণ মোথাবাড়ির ঘটনা। এই রামনবমী নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় কিছু সমাজসেবীরা প্রশ্ন করছেন যে রামনবমী কি সত্যি বাংলার উৎসব, তাদের কিন্তু দেশদ্রোহী বা বাংলা বিরোধী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এই ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে? কারণ এই জিনিসটা বিজেপির IT cell থেকে কিন্তু অলরেডি শুরু করে দেওয়া হয়েছে।
আচ্ছা, রামের মন্দির কতগুলো রয়েছে তুমি হাতে জানো, গুনেছো? সেই জিনিসটা কিন্তু বাস্তবেই গোনা যায়। এবার যদি আমি তোমাকে বলি যে মা কালীর মন্দির কতগুলো রয়েছে, তুমি গুনে শেষ করতে পারবে? পারবে না। লোকনাথ বাবার মন্দির কতগুলো রয়েছে গুনে শেষ করতে পারবে? পারবে না। এবং এই জিনিসটা শিব ঠাকুরের কতগুলো মন্দির রয়েছে পূজিতা, গুনে শেষ করতে পারবে? পারবে না। আমিও পারবো না, কেউই পারবে না। বিজেপির লোকজনরা কাউকে যদি এই প্রশ্নটা তুমি করো তারা কেউই পারবে না। কিন্তু হঠাৎ করে রামকে কেন সামনে পোট্রে করে এত এই নোংরামিগুলো সৃষ্টি করা হচ্ছে? বাস্তবে আমি বারবার একটা কথা বলি যে ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে লাথি ধর্ম স্বয়ং মারে। কেন বলছি কথাটা? অর্থাৎ অযোধ্যায় যেই ঘটনাটা ঘটলো, অযোধ্যার সেই রাম মন্দিরটাকে খাটিয়ে তো ওরা চেয়েছিল যে গোটা ভারতবর্ষে একটা ভালো ভালো ভোট ব্যাংকে এফেক্ট ফেলবে, সেটা কি পারলো? স্বয়ং অযোধ্যায় কিন্তু তাদেরকে লাথি মারলো। কেন মারবে না? কত সংখ্যক মানুষদের তাদের নিজের বাড়ি থেকে চ্যুত করা হয়েছে, তাদের বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল, এবং এই জিনিসটা বলা হচ্ছিল, এই জিনিসটা পোট্রে করা হচ্ছিল, এই জিনিসটা দেখানো হচ্ছিল যে ভগবান রামের বাড়ি বানানোর জন্য এইগুলো হচ্ছে আপনাদের ত্যাগ। ভগবান রাম কিন্তু তাদেরকে কখনো বলেনি যে আমার বাড়ি বানানোর জন্য আপনি আপনার পরিশ্রমের বাড়িটা ভেঙে গুড়িয়ে দিন আমার জন্য, কোনোদিনই বলেনি। সেই গোটা রাস্তার মধ্যে শুধুমাত্র মন্দির, মসজিদ, তার পাশাপাশি বাড়ি সবটাই ছিল। সেখানে মন্দিরও গোড়ানো হয়েছে, মসজিদও গোড়ানো হয়েছে এবং সাধারণ মানুষ যারা খেটে খায় তাদের বাড়িও গুড়িয়ে দেওয়া হয়েছিল। তাই জন্যেই কিন্তু সেখান থেকে লাথি মেরে বের করা হয়েছে বিজেপি সরকারকে, টিপিক্যালি লাথি মেরে বের করা হয়েছে। তো যারা বারবার এই কথাগুলো বলে রাম বা অন্য কেন্দ্রিক কথা, তাদেরকে আমি একটা কথা বলতে পারি যে ধর্মের ব্যাপারে একটু সচেতন হন। যদি মনে করেন যে ধর্মের গীতাটাও না হয় পড়ুন। যারা হিন্দুত্ব, যারা এই উগ্র হিন্দুত্ববাদী দিকে এগিয়ে চলেছেন বা শুভেন্দুবাবুর কথা একটু নেচে বেড়াচ্ছেন, তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই যে ধর্মের ব্যাপারে ব্যাপারে জানুন, কারণ সেই জিনিসটা যদি জানেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের ধর্ম কোনো দিনই কখনোই চাইনি যে অন্য কাউকে গলা টিপে মেরে দেওয়ার চেষ্টা করা, যেই জিনিসটা বিজেপি চাইছে। আমরা বাস্তবে চাই যেই জিনিসটা আমাদের কনস্টিটিউশন আমাদের প্রত্যেকটা ধর্মীয় মানুষদেরকে অধিকার দিয়েছে, সেটা যেই ধর্মেরই হোক না কেন, তারা ভারতীয়, তাদের প্রথম অধিকার হচ্ছে তারা ভারতীয় নাগরিক, ভারতের নাগরিক, এবং ভারতের নাগরিক হিসাবে যেই অধিকারগুলো তারা প্রাপ্য সেই প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এই বিজেপির তরফ থেকে সেই প্রত্যেকটা নাগরিককে। তাই সেই ক্ষেত্রে আমরা বরাবরই লড়ে যাব, আমরা লড়ে যাব কনস্টিটিউশনের জন্য, আমরা লড়ে যাব ডেমোক্রেসির জন্য, যেই জিনিসটাকে মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে বিজেপির প্রত্যেকটা প্রতিনিধি। আমরা বারবার একটা কথাই বলবো যে ধর্মকেন্দ্রিক রাজনীতি যতবার গোলাতে আসবেন ততবারই আমরা বলবো যে মানুষরা যারা ইন্ডিপেন্ডেন্সের সময় লড়েছিল তখন কিন্তু তারা ধর্মের বিচারে যায়নি। যদি ধর্মের বিচারে যেত তাহলে কিন্তু ব্রিটিশদের সাথে লড়াই করা যেত না। আমরা বারবার প্রত্যেকটা ধর্মের মানুষদেরকে একটা জিনিসই বলবো যে বিজেপির যেই উগ্র হিন্দুত্ববাদী লোকজনরা আছে তারা আজকের দিনে সেই ব্রিটিশ সরকার, সেই ব্রিটিশ সরকারের সাথে লড়তে গেলে আমাদের সকলকে কিন্তু একসাথে এক ছাতার তলায় আসতে হবে এবং সেই ছাতাটা, সেই ছাত্রপতিটা স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এটা বড্ড স্পষ্ট। এই জিনিসটা নিয়ে দুটো প্রশ্ন কারোর মনেই নেই, কারোর মনেই নেই। তো সেই বিষয়টা আমি বারবার বলবো যে প্রত্যেকটা মানুষকে সেই দিকে এগিয়ে যেতে হবে এবং এই ধর্মকেন্দ্রিক রাজনীতি থেকে গোটা বিষয়টা ঘুরিয়ে বাস্তবে আপনি যে জিনিসটা পেয়েছেন সেইটা দেখুন, কোন জিনিসটা বিজেপি আপনাদের পেটে গুলিয়ে খাইয়ে দেওয়ার চেষ্টা করছে সেই জিনিসটা বিচার করে আপনাকে এই লড়াইটা লড়তে হবে। অর্থাৎ ভাতের সাথে জাতের লড়াই হোক। আমি বিশ্বাস করি যে দিন শেষে ভাতটাই জিতবে, কারণ পেটে ভাতটা কিন্তু কোনো জাত জোগায় না, সেই জিনিসটা যোগায় আমাদের পরিশ্রম, সেই জিনিসটা যোগায় আমাদের কতটা স্বচ্ছ মানুষ হিসাবে আমরা নিজেদেরকে গড়ে তুলছি সেটা।
তাহলে তোমার কথা অনুযায়ী দু হাজার ছাব্বিশে ধর্মই শুভেন্দু অধিকারী থেকে বিজেপির, বঙ্গ বিজেপিকে লাথি মারবে।
একদম একদম যে ধর্মকে অস্ত্র করে ওরা দু হাজার ছাব্বিশে লড়ার চেষ্টা করছে সেই ধর্মই বিজেপি এবং সেই বিজেপির প্রত্যেকটা প্রতিনিধিকে বঙ্গ থেকে খুব সুন্দরভাবে লাথি মেরে বের করবে, এবং এটা ভীষণভাবে স্পষ্ট, কাচের মতো স্পষ্ট।